নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অধ্যকার আজকের জামিয়া আরাবিয়া নূরে মদিনা মাদ্রাসা কর্তৃক আয়োজিত এক বিশাল ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামা ইকরাম এবং উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার নির্ধারিত বিষয়ের আলোচনা। প্রিয় সুধী, পৃথিবীর স্বতঃসিদ্ধ একটি নিয়ম হচ্ছে, জালেম যত বড় ক্ষমতাশীল, দাপটবান, শক্তিশালী হোক না কেন, তার শোষণের অবসান একদিন ঘটবেই। যুগে যুগে যে শাসক বা যারাই জুলুম অত্যাচারের হাত সম্প্রসারিত করার দুঃসাহস করেছে, তাদের কালো হাত ভেঙ্গে দিয়ে তার পরবর্তী শাসককে সতর্ক করেছে দেশপ্রেমিক মহাবীররা। পৃথিবীতে এমন কোন বর্ণ বা ভাষা জন্ম নেয়নি যেই বর্ণ বা ভাষা দিয়ে আওয়ামী স্বৈরা শাসকদের জুলুম অত্যাচারের দাস্তান যথার্থ আলোচনা করা যাবে। মোহতারাম হাজরিন, উনিশশো একাত্তর সালে দেশপ্রেমিক মানুষেরা এদেশকে পাক হানাদারদের থেকে স্বাধীন করে এদেশের শাসনভার তুলে দেয় তাদের আস্থাভাজন আওয়ামী স্বৈরা শাসক শেখ মুজিবকে। সে এর অপব্যবহার করে স্বাধীন চেতা মুক্তিযোদ্ধাদের ভুলে গিয়ে স্বাধীনতা স্বাধীন চেতা মুক্তিযোদ্ধাদের ভুলে গিয়ে শাসনভার ভাগ করে দেয় নিজ দলীয় লোকদের। ফলশ্রুতিতে বাহিরের শত্রু থেকে এদেশ স্বাধীন হলেও ঘরের শত্রুর কাছে রয়ে গেল পরাধীন। এভাবে আওয়ামী স্বৈরা শাসক শেখ মুজিবের জুলুম অত্যাচারে অতিষ্ঠ হয়ে এ জাতি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবকে সপরিবারে হত্যা করে। দুর্ভাগ্যবশত সেদিন তার বহুরূপী কন্যা শেখ হাসিনা আর শেখ রেহানা সেদিন বেঁচে যায় এবং পরবর্তীতে ক্ষমতায় এসে পূর্ণ করতে শুরু পূর্ণ করতে শুরু করে বাবার দেখা স্বৈরাচারী স্বপ্নগুলো। মোহতারাম হাজরিন, এবার আমি আপনাদের সামনে তুলে ধরছি আওয়ামী স্বৈরা শাসক শেখ হাসিনার ষোলো বছরের অত্যাচারের দাস্তান। প্রিয় উপস্থিতি, দুই হাজার ছয়ের লগি বৈঠা থেকে শুরু হয় তার প্রকাশ্যে অত্যাচারের হাত। দুই হাজার আট সালে অবৈধভাবে মঈনুদ্দিন আর ফখরুদ্দিনের অবৈধ সহযোগিতায় ক্ষমতায় এসে ফেসিবাদকে শক্তিশালী করতে পাটাতন করে দুই হাজার নয় সালে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দেশপ্রেমিক অকুতোভয় সাতান্ন জন পিলখানা হত্যাকাণ্ডে সেনাপ্রধানকে হত্যা করে দেশের প্রশাসনিক কাঠামোকে দুর্বল করে দেয়। ফলশ্রুতিতে তার দুর্নীতির রাস্তা সহজ হয়ে যায় এবং এগারো সালে শেয়ার বাজার লুট করে এদেশ এদেশের অর্থনীতির দিক থেকে দুর্বল করে দেয়। মোহতারাম হাজরিন, দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের ইতিহাস আজও জাতিকে কাঁদায়।
নবী প্রেমিক অসংখ্য উলামায়ে কেরাম ও তাওহীদি জনতাকে নির্মমভাবে রাতের আঁধারে হত্যা করে ইতিহাসে কালো অধ্যায় রচনা করে। সে রাতে আওয়ামী স্বৈর শাসক এক ভয়ঙ্কর হাইনার রূপ নিয়ে অসংখ্য মাকে সন্তান হারা করে আর অসংখ্য সন্তানকে বাবা হারা করে। দুঃখ দুঃখজনক ভাবে বলতে হয়, সে ইতিহাস বুকে চাপা দেওয়া ছাড়া আর কিছুই করার ছিল না। মুহতারাম হাজিরিন, রাজনীতিবিদদের রাষ্ট্রপ্রেমিক হয়ে রাষ্ট্র পরিচালনা করা আবশ্যক, কিন্তু এই স্বৈরা শাসক প্রতিশোধমূলক রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনা করেছে। বারবার মানুষের ভোটাধিকার হরণ করে ক্ষমতায় এসে নিজ ক্ষমতা টিকিয়ে রাখতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুলে দিয়েছিল তার অবৈধ স্বামী মোদীকে। তার উদ্দেশ্য পূর্ণে যাকেই আশঙ্কা করেছে তাকেই হত্যা করেছে, তাকেই খুন করেছে, তাকেই খুন করেছে। এভাবে এভাবে সমাজের যত অজ্ঞ মূর্খ আর বেশ্যাদের দায়িত্ব দিয়ে সংসদ ভবনকে ফানি ভবনে পরিণত করেছিল। মোহতারাম হাজিরিন, এই ফেসিবাদী সরকারের কাছে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জাতির দরদি রাহবার উলামায়ে কেরাম। বছরের পর বছর জেলখানায় থেকে নানা নির্যাতনের শিকার হয়েছে। এই ফেসিবাদী সরকার নিজের স্বার্থে মানবাধিকার পরিপন্থী এমন কোন হীন কাজ নাই যা করেনি। হাজারো মানুষকে নিজ ভিটা বাড়ি, ব্যবসা, আত্মীয় স্বজন, শিক্ষা প্রতিষ্ঠান ছাড়তে বাধ্য করেছে। গরিবের রক্ত পানি করা টাকা অবৈধভাবে পাচার করেছে। অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বিগত পনেরো বছরে প্রতি বছর গড়ে ষোলো কোটি মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে অবৈধভাবে পাচার হয়েছে। মুহতারাম হাজিরিন, খুন গুম ছিল তার নিত্যদিনের পেশা। হাজারো মানুষকে তার আশঙ্কা উদ্দেশ্য পূরণে আশঙ্কা হলে খুন করে দিত, গুম করে দিত। খুন গুম করে এই মানুষদেরকে আটকে রাখতো এক জুলুম অত্যাচারের ঘর, আয়না ঘরে, এবং সেখানে ভয়ঙ্কর ভাবে তাদেরকে নির্যাতন করা হতো। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আমার দেশের খেটে খাওয়া গরিব বাবার সন্তান যখন গ্রাম থেকে ভালো ফলাফল করে উচ্চ শিক্ষার জন্য শহরে আসতো, তখন ছাত্রীদেরকে নিজ প্রাপ্য সিট পেতেও ছাত্রলীগদের নেতাদের ব্যাট গ্রহণ করতে হতো, আর ছাত্রদেরকে মামু খালু না থাকায় খসাতে হতো লক্ষ লক্ষ টাকা। পক্ষান্তরে এমপি মন্ত্রীদের কোন দূরবর্তী আত্মীয় স্বজন দাবি হলেও সহজে সিট পেয়ে যেত। এভাবেই বৈষম্য করে ছাত্রদের সরকারি প্রায় আশি পার্সেন্ট কোটা দেওয়া হয়েছিল দুর্নীতিবিদদের নাতিপুতিদের। মোহতারাম হাজিরিন, কিন্তু এদেশের ছাত্র সমাজ এ অন্যায় মেনে নিতে পারেনি। এ অন্যায়ের বিরুদ্ধে সীসা ঢালা প্রাচীর হয়ে দাঁড়িয়ে গেছে এবং সকলে ঐক্যবদ্ধভাবে এক দৃঢ় আন্দোলন গড়ে তুলেছে। ছাত্রদের এই দৃঢ় আন্দোলন, এই দৃঢ় আন্দোলনে এদেশের জনতার মাঝে চেপে রাখা দাউ চেপে রাখা দপ্তরকে দাউ দাউ করে আগুন জ্বালায় দেয়। জাতিভেদ মতভেদ ভুলে গিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়, জীবন দিতে হলে দিব, তবু এ দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করে ছাড়বো, স্বৈরাচারকে বিতাড়িত করে ছাড়বো। ফলে ছাত্র সমাজের দৃঢ় আন্দোলন আর উলামা ইকরামের কান্নার কাছে টিকতে না পেরে বেহায়ের মতো এদেশ থেকে পালাতে বাধ্য হয়। মোহতারাম হাজরিন, কাজেই আগামী সরকারের প্রতি সতর্কবার্তা দিতে চাই, সাবধান, আওয়ামী স্বৈরা শাসকের কথা ভুলে যাবেন না। এ জাতি প্রতিবাদ করতে জানে। নতুন করে যদি কোনো ফেসিবাদ, যদি কোনো স্বৈরা শাসকের হাত গজায়, যদি কোনো যদি কেউ কোরআনকে সিয়াসত থেকে বাদ দিয়ে সিয়াসত প্রতিষ্ঠা করতে চায়, তাহলে এই দেশের ষোলো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে তার জবাব দিবেন। সকলে বজ্রকণ্ঠে ঘোষণা করবেন, কোরআন ওই সিয়াসত না মানলে বয়কট, কোরআন ওই সিয়াসত না মানলেই বয়কট। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।